চৰ্ বজনে আসাই তুমি আ একরো ও ইঞ্জিনিয়ার দাদা তো কালেক্টর হ্যাঁ ইঞ্জিনিয়ার মানে আইচার মাস্টার মানে ইয়া দি কানে তো ই আশাવાડી ভাই ওনা জিজি তো ই আশাવાડી এই মহানাই কুত্তার বিলটা বুঝি আচ্ছা আশাকে আশা মন্দ একা বেণ বড়ড়নারি কা গোখানা দি কানারি ই না মানে যে টাইম ও এক গল্প আ